মাওলানা মুফতি হাফিজুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী সুপারিশের প্রতিবাদে আয়োজিত আজকের ঐতিহাসিক মানববন্ধনে উপস্থিত কোরআন প্রেমিক তৌহিদি জনতা, মিডিয়া কর্মী ও সাংবাদিক বন্ধুগণ, নিরাপত্তায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, জাতির মুকুট শ্রদ্ধাভাজন ওলামা মাশায়েখ এবং আজকের মানববন্ধন কর্মসূচিতে আমাদের চারটি স্পটে রামপুরা টিভি সেন্টার, রামপুরা ওয়াপদা রোড, চৌধুরীপাড়া নূর মসজিদ ও মালিবাগ শহীদি মসজিদের সম্মুখে অবস্থানরত সর্বস্তরের কোরআন প্রেমিক ভাইরা, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় ভাইরা, কোরআনের মহব্বত ও ইমানি তাগিদে আমরা আজ মাঠে নেমেছি, প্রতিবাদ জানাচ্ছি, আন্দোলন করছি। নারী সংস্কার কমিশনের কোরআন বিরোধী সুপারিশমালা বাতিলের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। প্রয়োজনে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তবুও 90% মুসলমানের এদেশে কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মহোদয় এবং রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত সর্বশ্রেণীর কর্মকর্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, দেশকে ভালোবাসুন, দেশের জনগণকে ভালোবাসুন, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে আদর্শবান ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক সেই পদক্ষেপ গ্রহণ করুন। দেশ ও জাতির সাথে যায় না এমন কোন পদক্ষেপ গ্রহণ করা থেকে বিরত থাকুন। বেহায়াপনা, নোংরামি এবং ইউরোপ আমেরিকার অসভ্যতাকে এই দেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। নারীকে বেশ্যাবৃত্তি, ট্রান্সজেন্ডার এবং সমকামিতার মতো পশুত্ব সুলভ নির্লজ্জতা থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আপনাদেরকে ফেরাউন, কারুন এবং নমরুদের ইতিহাস স্মরণ করে দিতে চাই। ক্ষমতা তাদেরকে রক্ষা করতে পারেনি। মনে রাখবেন, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
তাকে ভয় করুন, স্মরণে রাখবেন তিনি ছাড় দেন, ছেড়ে দেন না। কাজেই কোরআন বিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করুন। কোরআন বিরোধী কোন ষড়যন্ত্রকে এদেশে মুসলমান সহ্য করবে না। প্রতিবাদ শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি তা ঠেকাতে পারবে না। আজকের মানববন্ধন থেকে সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে আমাদের দাবিগুলো হলো, ১ নম্বর, অবিলম্বে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবিত কোরআন বিরোধী সুপারিশগুলো বাতিল করতে হবে। দ্বিতীয়, নির্বাচিত শীর্ষ মুফতিগণের মাধ্যমে সংস্কার কমিশনের সুপারিশগুলো যাচাই বাছাই করাইতে হবে। ৩ নম্বর, সর্বক্ষেত্রে নারীর জান মাল সম্মান পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পতিতা, ছিন্নমূল, বিধবা, অসহায় ও এতিম কন্যা সন্তানের সম্মানজনক পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বিধবা ও অসহায় বয়স্কা নারীদের যৌক্তিক আর্থিক ভাতা প্রদান করতে হবে। ৫ নম্বর, গুম, খুন, ধর্ষণ ও শিশু ধর্ষণের মতো পৈশাচিক অন্যায়ের প্রতিকারে কোরআন ভিত্তিক শরঈ বিচার ব্যবস্থা চালু করতে হবে। ৬ নম্বর, যৌতুক, ইভটিজিং, যৌন হয়রানিমূলক অপরাধের শাস্তি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে। সরকারের সংশ্লিষ্ট মহল আমাদের যৌক্তিক দাবিগুলো দ্রুততম সময়ে বাস্তবায়নে যথেষ্ট আন্তরিকতার পরিচয় দিবেন বলে আমরা আশাবাদী। আল্লাহ তাআলা আমাদের আজকের এই অরাজনৈতিক কোরআন প্রেমিক, কোরআনের প্রতি আস্থাভাজন মুসলমানদের এই প্রতিবাদ সভাকে কবুল করে নেন এবং সরকারকে আল্লাহ পাক সুবুদ্ধি দান করেন। নতুবা আল্লাহ পাকের আযাব যখন আসবে, আমি মুসলমান ভাইদেরকে বলবো, কেউ আল্লাহর আযাব থেকে এই দেশকে রক্ষা করতে পারবে না। দেশের স্বার্থে কোরআনের আইন মাইনে চলার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। উপস্থিত সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদী মানব বন্ধনকে সমাপ্ত ঘোষণা করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহ পাক আমাদের
আরে ভাই, এটা কি
একটু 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 ইনশাআল্লাহ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, আমিন।